জটিল ছিল লোকে বুঝতে পারেনি সরকারও কয়েক বছর সময় নিয়েছে অনেক মিটিং করেছে লোককে বোঝানো হচ্ছে সরলীকরণ হয় আজ সতেরোবার ট্যাক্স ট্যাক্সের লোকেরা ঝামেলা করা সব উঠে গেছে এত সরল হয়ে গেছে নিজেরা বসে বসে নিজের ভরে দিচ্ছে জিএসটি এবং ফেরত পেয়ে যাচ্ছে এই সরলীকরণ হওয়ার জন্য লোকেও ট্যাক্স দিচ্ছে ফলে সরকার যেটা মাসে চল্লিশ হাজারে শুরু হয়েছিল জিএসটি এখন দু লাখের বেশি দু লাখ কোটি টাকার বেশি ট্যাক্স সরকারের কাছে আসছে সাফিসিয়েন্ট তো সরকারের মনে হয়েছে কিছু কিছু সেক্টরে যদি আমরা কম করি তাহলে সাধারণ মানুষের সুবিধা হবে তো যে যে সেক্টরে দরকার আছে করছে আর এখনো হয়তো আমার যেটা মনে হয় আরও কিছু জায়গা আছে যেখানে ট্যাক্স সেখান থেকে আসছে না সরকারের বা ফাঁকি দেওয়া হচ্ছে সেগুলি যদি সরকার ধরে তাহলে সাধারণ মানুষ অনেক রিলিফ পাবে আর সেদিকেই যাচ্ছে সরকারের হাত টাকা আছে সরকার সুবিধা কেন দেবে না লোককে সাধারণ মানুষ খুব খুশ খুশি যেভাবে পাশাপাশি দেশ থেকে বিদেশিরা অবৈধভাবে ভারতবর্ষে ঢুকেছে আর তাদেরকে বার করার দরকার আছে প্রথম তো চিহ্নিত করার দরকার আছে চিহ্নিত করার পরে কি করবো তাদেরকে আলাদা করে রাখতে হবে তারপরে ফেরত পাঠানোর জন্য কথাবার্তা বা যা হয় সেটা হয় বিশ্বের সব দেশ সেই দেশে বিদেশিদের তারা অ্যালাউ করে না বিদেশিরা শুধু বোঝা নয় আর্থিক দিক দিয়ে অন্যভাবে রাজনৈতিকভাবে তারা প্রভাব খাটায় এবং সামাজিক সমস্যা জাতিগত সমস্যা এবং আইন শৃঙ্খলা সমস্যা তৈরি করে যেটা ভারতবর্ষকে ভুগতে হচ্ছে

নির্বাচন কমিশনের অধিকার আছে এসআইআর লাগিয়ে এখানে এক কোটির বেশি যারা প্রতি ভোটার আছে জালি ভোটার এটাকে বার করা হয় তাহলে এখানকার নির্বাচনটা প্রহসন হয়ে যাবে সেই এক কোটির বেশি জালি ভোটার যদি বাদ দেওয়া যায় না টিএমসি জিততে পারবে না আর গত তিনটা নির্বাচনে টিএমসি জিতেছে এই জালি ভোটারদের উপরে ভর করেই জিতেছে তাই তারা দাঁত কামড়ে লেগে যাচ্ছে তাদের বাদ না যায় একটা কঠিন লড়াই হবে কিন্তু এটা একদিন করতেই হবে তা নাহলে এই নির্বাচন আর কোনো নির্বাচনের মানে হয় না আর আমার বক্তব্য যতক্ষণ এসে আর পুরো হচ্ছে নির্বাচন যেন বাংলায় না হয় ঠিক আছে ব্যানার লাগিয়ে দিয়ে কিছু লোককে নিয়ে এলে কোথায় কি হিন্দ কোথায় সংগঠন কোথায় এরা তো যখন বন্যা হয় খরা হয় কোনো দুর্ঘটনা হয় দেখি না হিন্দ কী করতে আছে ভোটের কাজে লাগাতে হবে কিছু লোককে সুবিধা দিয়ে এই যে প্রত্যেক বুথে দশ লাখ টাকা আসছে এসব বিতরণ হবে ক্যাডার খোঁজা হচ্ছে আবার এই যে পরিযায়ী শ্রমিকদের নামে কয়েকশো কোটি টাকা হবে বিতরণ হবে এদের হাতে সেই সব লোকজন খোঁজা হচ্ছে হচ্ছে